দাঁড়াও পথিক পর, জন্ম যদি এই বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল। নমস্কার বন্ধুরা, মনে পড়ছে এই লাইন দুটো? ছোটবেলায় আমরা আমাদের পাঠ্য বইতে পড়তাম। হ্যাঁ, ঠিক ধরেছেন, মাইকেল মধুসূদন দত্তের লেখা। এখন আমরা রয়েছি লোয়ার সার্কুলার রোড সেমেট্রিতে। এখানেই রয়েছে কবি মধুসূদন দত্তের সমাধি। আজ 2 নভেম্বর, All Souls Day. এখানে ভিতরে প্রবেশ করার জন্য আলাদা কোনো প্রবেশ মূল্য নেই বা টিকিটও কাটতে হয় না। আসুন এবার ভিতরটা ঘুরে দেখি। এই লোয়ার সার্কুলার রোড সেমেট্রি অন্য এক নামেও পরিচিত, জেনারেল এপিসকোপাল সেমেট্রি বলে। এটি 1840 সালে প্রতিষ্ঠা হয়েছিল। প্রায় 33 একর জমি নিয়ে এবং 12,000-এর উপর সমাধি আছে এখানে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকেই এটা শুরু হয়েছিল এবং এখনও এটা অ্যাক্টিভ। পাশেই রয়েছে জোড়া গির্জা। বাইরের ব্যস্ত পরিবেশ থেকে এখানকার পরিবেশ সম্পূর্ণরূপে আলাদা। তবে আজকে এখানে এনাদের অনুষ্ঠান চলছে বলে কিছু মানুষের সমাগম হয়েছে, যারা তাদের আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এসেছেন। সরণি, ইভা গাঙ্গুলি, পূর্ণচন্দ্র গাঙ্গুলি। বন্ধুরা, আজকে আমি একা আসিনি, সাথে করে বাবাকেও নিয়ে এসেছি। আগের দিন বলছিলাম একটু ভয় ভয় করছিল, তাই আজকে ভাবলাম একা আর যাব না, সাথে করে নিয়ে যাই। আজকে চলে এসেছি আমরা আবার আর একটা নতুন এপিসোড নিয়ে। এটা কলকাতাতেই অবস্থিত, আইএনকের ঠিক পাশেই, পার্ক সার্কাস থেকে একটুখানি এগিয়েই লোয়ার সার্কুলার সেমেট্রি। এটা এখনও ওয়ার্কিং, কিন্তু একমাত্র 2 নভেম্বর দিনটি সকলের জন্য খোলা থাকে, অন্য দিন এখানে বন্ধ থাকে, আসতে পারেন না সবাই। এখানে অবশ্যই বিশেষ কিছু মানুষের শেষ শয়নস্থান, তার মধ্যে অন্যতম আমাদের বাংলার মধুকবি। আসুন আজকে খুঁজে দেখি। দীনবন্ধু অ্যান্ড্রু।
এখানে আপনাদের জন্য একটা মজার গল্প বলি, মজার বা ভুতুড়েও বলা যায়। স্থানীয় এক কিংবদন্তি আছে যে স্যার উইলিয়াম হে ম্যাকিংটনের কবর এলাকা, যিনি একজন ব্রিটিশ দূত ছিলেন এবং 1841 সালে কাবুলে তাকে হত্যা করা হয়েছিল। কিংবদন্তি বলে আপনি যদি তার মৃত্যুর গল্পটা এখানে দাঁড়িয়ে বলতে থাকেন তাহলে উপরের গাছটা নাকি কাঁপতে শুরু করে।
হিমাংশু কুমার দে,
অবশ্য আমি এখন সেই পরীক্ষা করতে যাচ্ছি না, তবে এই জায়গা কিন্তু খুবই রহস্যময়।
নীলাঞ্জন মুখার্জি। মাঝখানে আবার একটা গাছ ছায়া দিচ্ছে সবাইকে। দূরে আজান শোনা যাচ্ছে। অদ্ভুত পরিবেশ এক, ধূপের গন্ধ, ফুলের গন্ধ। আজকের আবহাওয়াটাও ভারী মন খারাপ করার। আসবো কি আসবো না ভাবছিলাম, কারণ গুগলে আজকে কোনো ইনফরমেশন দেখতে পাইনি। তারপর অ্যাকচুয়ালি আগের দিন যখন গেছিলাম সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রিতে, ওখানে গার্ডই আমাকে ইনফরমেশন দিয়েছিলেন যে 2 নভেম্বর এখানে একটা বিশেষ অনুষ্ঠান হয়, তাই আমি যেন 2 নভেম্বর এখানে আসি। তো আমি গুগলে সার্চ করেছিলাম, বিশেষ কিছু খুঁজে পাইনি। ভাবছিলাম সকাল থেকে যাব কি যাব না, মেঘলা ওয়েদার, তারপরে চলেই আসলাম। এসে দেখছি ভুল করিনি, উনি ঠিক ইনফরমেশনই দিয়েছেন এবং ওনাকে দেখতেও পেয়েছি, গেটেই ছিলেন। এখানে বন্ধুরা প্রায় 16,000-এর উপরে কবরস্থান আছে এবং এটা এখনো ওয়ার্কিং। এটা দেখুন, Sonika Simone Singh Chauhan, forever with the angels, always in our heart. গেটের বাইরে আজকে অনেক ফুল, মোমবাতি এসব বিক্রি হচ্ছিল, কারণ আজকে এখানে বিশেষ অনুষ্ঠান। আমরাও সাথে করে নিয়ে নিয়েছি।
নিজের প্রিয়জনের, নিজের পূর্বপুরুষের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন। আমরা আজকে খুঁজে দেখব মধুকবিকে, যিনি আমাদের নতুন করে আবার বাংলা কবিতা শিখিয়েছিলেন, ভালোবাসতে শিখিয়েছিলেন। এখানে রাস্তা কিছু ভাঙাচোরা এরকম টাইপের।
ঢুকেই যে দেখেছিলাম যে সমাধিটা অ্যান্ড্রুজ, দীনবন্ধু অ্যান্ড্রুজ, তার সম্পর্কে একটু বলি। চার্লস ফ্রিয়ার অ্যান্ড্রুজ, যিনি দীনবন্ধু অ্যান্ড্রুজ নামেই আমাদের কাছে বেশি পরিচিত, তিনি ছিলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান পাদ্রী, শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন সক্রিয় সমর্থক। উনি জন্মগ্রহণ করেছিলেন ইংল্যান্ডে এবং 1904 সালে উনি দিল্লিতে অবস্থিত সেন্ট স্টিফেন্স কলেজ থেকে শিক্ষক হিসাবে ভারতে আসেন। মহাত্মা গান্ধী এবং রবীন্দ্রনাথ ঠাকুর তাকে দীনবন্ধু বা গরিবের বন্ধু উপাধি দিয়েছিলেন, কারণ তিনি সারা জীবন দরিদ্র ও শোষিত মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন।
গাছ দিয়ে খুব সুন্দর করে ক্রস করা।
স্বাধীনতা আন্দোলনে তিনি ব্রিটিশ শাসন এবং সাম্রাজ্যবাদের ঘোর বিরোধী ছিলেন। গান্ধীজির এবং রবীন্দ্রনাথের খুব কাছের একজন বন্ধু ছিলেন। তার শেষকৃত্য সমাপন্ন হয়েছিল এই লোয়ার সার্কুলার রোডের কবরস্থানেই।
The Right Honorable James Wilson, who is expressly sent from the England to restore in order of the finance of India at a period of distress confusion. He proposed several important measures for that purpose, but died from the combined effect of climate, anxiety, and labor within the 8 months after his arrival in India. So sad.
আসছিলেন, জিজ্ঞেস করে নিলাম আগের দিনের মতো যাতে গোলক ধাঁধা না হয়ে যায়। আজকে হয়তো হবে না। আজকে এখানে অনেক মানুষজন শ্রদ্ধা নিবেদনের জন্য এসছেন। ওখানে একটা দেখতে পাচ্ছি, এইখানটাই যাব আগে, তারপর মধুসূদন দত্তের স্মৃতি ফলক খুঁজতে যাব। হ্যাঁ, এখানে এটা অনেক বড়, ওটা অনেকটা ছোট, এটা অনেক বড়। এইটা বেশ অন্যরকম লাগলো বলে এখানে আসলাম। এটা একটু আপনাদের দেখাই। আকাশে মেঘ করেছে, তার নিচে পুরো স্ট্রাকচারটা কিছুটা এরকম। দেখুন একটু চারপাশে, আইএনকে ঠিক পাশেই। এটা কার, চলুন দেখা যাক। William Oat Blackwinner, who died on the 15th August 1855. এদিকে অধিকাংশই ভাঙাচোরা। এখানে বোধহয় আগুন জ্বালানো হয়েছিল রাত্রিবেলায়। এইটা মনে হচ্ছে নতুন। এখানে ক্রসটাও কাঠ কেটে বানানো হয়েছে। বোগেনভেলিয়া গাছের একটা শেড বানানো হয়েছে, বসন্তেই নিশ্চয়ই ফুলে ভরে যাবে।
2 নভেম্বর এই দিনটি হলো অল সোলস ডে বা মৃতদের আত্মার স্মরণ দিবস। এই দিনটার ইতিহাস ঠিক কবে শুরু হয়েছিল জানেন? এই দিনটি শুরু হয়েছিল যীশুখ্রিস্টের সময়কাল থেকেই। মানুষ বিশ্বাস করত প্রার্থনার মাধ্যমে মৃত আত্মাদের শান্তি মেলে। তবে এই নির্দিষ্ট দিনটির আনুষ্ঠানিক সূচনা হয় কিন্তু অনেক পরে, প্রায় ওই দশম 11 শতক নাগাদ। ফ্রান্সের ক্লুনি অ্যাবের অ্যাবট অর্থাৎ মঠাধ্যক্ষ সেন্ট অডিলো 998 খ্রিস্টাব্দে প্রথম এই প্রথা চালু করেন। তিনি নির্দেশ দেন যে মঠগুলির অধীনস্থ সবাই যেন 1 নভেম্বরের পরের দিন অর্থাৎ 2 নভেম্বর মৃতদের আত্মার জন্য বিশেষ প্রার্থনা করবেন। সেন্ট অডিলোর এই উদ্যোগ প্রথম ফ্রান্সে ছড়িয়ে পড়ে, তারপর পুরো পশ্চিম ইউরোপে। 1400 শতাব্দীর কিছু পরে এটি ক্যাথলিক চার্চের একটা সার্বজনীন এবং গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরিণত হয়। মজার ব্যাপার হলো 1 নভেম্বর হলো অল সেন্টস ডে, মানে সেদিন স্বর্গে থাকা সব পবিত্র আত্মাদের স্মরণ করা হয়। আর ঠিক তার পরের দিন মানে 2 নভেম্বর হলো সাধারণ মানুষের জন্য যারা মারা গেছেন কিন্তু স্বর্গে যাওয়ার পথে এখনো শুদ্ধিকরণের প্রক্রিয়ায় আছেন হয়তো, ক্যাথলিক ধর্মে পার্গেটরি বলা হয় তাদের উদ্দেশ্যে। তাই এই দিনটা ভালোবাসা, স্মরণ ও প্রার্থনার দিন। মানুষজন তাই এখানে এসেছে আজ মোমবাতি জ্বালাতে, ফুল দিতে আর প্রিয়জনের আত্মার শান্তি কামনা করতে।
এখানে লোক ভীষণ নতুন এরা, মানে দেখছো না কত এসছে।
বিশাল আয়তনে, বিশাল, নতুন পুরনো সব ঠেসাঠেসি করে রয়েছে।
उतना दूर से तुम चर्च से यहाँ आया और यहाँ से आके दो कदम तुम निकाल नहीं सका।
এনগ্রেভ করা একজনের মুখ। In loving memory of William J. Cook of the Adolph Hotel, Kolkata.
কালকের জন্য একটুখানি মাটি করে যাবে, একটু সাজিয়ে।
আমাদের মতো আরো অনেকেই খুঁজে বেড়াচ্ছেন মাইকেল মধুসূদন দত্তকে। দেখুন আরেকটা, অপূর্ব অপূর্ব সুন্দর। The memory of Augusta Charlotte, the beloved wife of Edward Gatkin Williams Angel, গাছের ছাওয়ার তলায় চিরনিদ্রায়। মাইকেল মধুসূদন দত্ত শুধু একটা নাম নয়, একটা বিপ্লব। ঊনবিংশ সালে যশোরে জন্ম নেওয়া মানুষটি প্রথমে স্বপ্ন দেখেছিলেন ইংরেজ কবি হওয়ার। ধর্ম পরিবর্তন করে উনি হিন্দু থেকে হলেন ইংরেজ, কিন্তু ভাগ্যের পরিহাসে হলো না ইংরেজ কবি হওয়া। ফিরে এলেন নিজের মাতৃভাষার কাছে, মাতৃভাষাকে ভালোবেসে, আর আমাদের উপহার দিলেন অমিত্রাক্ষর ছন্দ। ভাবুন তো একবার, 19 শতকে তখন সব প্রথাগত ছন্দে কবিতা লিখছে, সম্পূর্ণ স্রোতের বিপরীতে গিয়ে সেই সময় তিনি জন্ম দিলেন, জন্ম বলা ভুল, নতুন করে বাংলায় সৃষ্টি করলেন অমিত্রাক্ষর ছন্দে। লিখলেন নাটক, প্রহসন, সনেট। তিনি আমাদের লিখে উপহার দিয়েছিলেন মেঘনাদ বধ কাব্য। মেঘনাদ বধ কাব্য পড়ে, যে রামায়ণ পড়ে আমরা রাবণ, মেঘনাদ এদের সবসময় ভিলেন ভাবতাম, মেঘনাদ বধ কাব্য পড়ে আমাদের হঠাৎ করেই মনে হয় চিন্তাধারাটা পরিবর্তন হয়েছিল কিছুটা। মনে হয়েছিল মেঘনাদও ভাগ্যদেবতার দুর্ভাগ্যের শিকার। আজ অল সোলস ডেতে আসুন সেই বিখ্যাত বাঙালি কবি মাইকেল মধুসূদন দত্তকে আমরা মনে করি। এই দিকটা একটু পুরনো কবরস্থান বলে মানুষজনের আনাগোনা কম, মোমবাতি, ফুল, ধূপকাঠিও একটু যেন কম পড়েছে দিকটায়। আজ হয়তো স্মৃতির অতলেই হারাতে বসেছেন মাইকেল মধুসূদন দত্ত। এই সাইডটা দিয়েই ভাঙাচোরা রাস্তা পেরিয়ে আমরা পেছন দিক থেকেই এসে পৌঁছচ্ছি সেই মাইকেল মধুসূদন দত্তের স্মৃতির ফলকের সামনে। আসুন দেখে নিই কেমন আছে সেই স্থান এখন।
এইবার পৌঁছে গেছি মাইকেল মধুসূদন দত্ত। দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল। এ সমাধিস্থলে জননীর কোলে শিশু লভয় যেমতি বিরাম। মহির পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন। যশোরে সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি জন্মদাতা দত্ত মহামতি রাজনারায়ণ নামে জননী জাহ্নবী। মাইকেল মধুসূদন দত্ত। সাথেই আছেন ওনার স্ত্রী এমিলিয়া হেনরিয়াটা সোফিয়া। আসুন সম্মান জানাই ওনার স্মৃতির উদ্দেশ্যে। এ সম্পর্কে বলি, এমিলি হেনরিয়াটা স্বামীর মৃত্যুর 3 দিন পূর্বে মারা গিয়েছিলেন এবং ওনার সমাধির পাশেই কবিকে সমাধিস্থ করা হয়েছে। এই স্মৃতিফলকের লেখা ও কবির নিজের লেখা। এই মূর্তি তার পৌত্র পৌত্রীরা এখানে স্থাপন করেছিলেন 1956 সালে। আসল সমাধি এটা। এবার ফেরার পালা।
বন্ধুরা, মেন গেট থেকে ঢুকেই ডান দিকে শেষের দিকে মাইকেল মধুসূদন দত্ত, আর বাঁদিকে গেলে পাওয়া যাবে দীনবন্ধু। বেথুন বিথি, বেথুন সাহেবের স্মৃতির উদ্দেশ্যে। নারী শিক্ষার প্রসারে অন্যতম অগ্রগণ্য বেথুন সাহেব।
জন এলিয়েট ড্রিঙ্ক ওয়াটার বেথুন, আমাদের বেথুন সাহেব, যিনি কিন্তু ছিলেন একজন ব্রিটিশ ব্যারিস্টার ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী।
আজ আমরা যে পড়াশোনা করতে পারছি তার হয়তো অনেকটাই অনেকটাই কৃতিত্বের দাবি রাখেন বেথুন সাহেব।
1849 সালে তিনি কলকাতায় হিন্দু ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেন, যা এখন বিখ্যাত বেথুন স্কুল ও বেথুন কলেজ নামে। ভাবুন তো একবার, সেই যুগে যখন মেয়েদের পড়াশোনা করার কথা ভাবাই যেত না, তখন একজন ইংরেজ সাহেব মেয়েদের শিক্ষার জন্য স্কুল খুলেছেন। এটা তো একটা বিপ্লব। বেথুন সাহেবের এই উদ্যোগের জন্য তিনি কিন্তু রক্ষণশীল হিন্দু সমাজের বিরোধিতার মুখে পড়েছিলেন। দমে যাননি তিনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, আরও অনেক সমাজ সংস্কারক তাকে এই এক কাজে সাহায্য করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি বেশি দিন কাজ চালিয়ে যেতে পারেননি। 1851 সালে কলেরায় আক্রান্ত হয়ে তিনি মারা যান। কিন্তু তার তৈরি সেই স্কুলটা কিন্তু আজ মহিরুহে পরিণত হয়েছে, হাজার হাজার বাঙালি মেয়েদের শিক্ষার আলো দেখাচ্ছে।
অন্যতম বিখ্যাত সেই বেথুন সাহেবের সমাধি। Silent tears of noble heart are sighing, I to them was dear. Pitying hands for fair young girls are laying garland on my bier. Many a token where my dust reposes mark the loved one's tomb. Blue forget-me-not and pale wild roses clustering around it to bloom. Bethune.
We missed him for just some minutes, probably. Or we saw for maybe.